তুমি এখানে আছো, মালিক জানে?
হ্যাঁ,
তা মালিক এখানে তো এত নোংরা টোংরা ফেলে রেখেছে। আচ্ছা,
আর কি বলবো
তুমি কোনো কাজ বাজ করতে?
আমি?
হুম,
পয়সা
হ্যাঁ
পাঁচশো হাজার দিয়ে দিলেন
বাড়ির লোকেরা শুধু পয়সা।
ও কাকা,
বুঝলি,
তোমার বাড়ি কোথায় বললে?
বজবজ বিডিও অফিস।
তা বাড়ি যাবে না তুমি?
বজবজ বিডিও অফিস।
আর জল কি করে খাবো? আর এমন টাইমে বৃষ্টি এলো, ভিজে গেছে,
জ্বর নাকি?
জ্বর কমে গেছে,
আচ্ছা, জ্বর কমে গেছে।
বাড়িতে
ট্যাবলেট তো ট্যাবলেট খেয়ে নিয়েছি,
বাড়িতে কেউ নেই?
আবার খেয়ে যা ভিজে গেছি।
বাড়িতে কেউ আছে?
বাড়িতে আছে,
কে আছে?
বউ আছে, এ আছে,
এদিকে তাকাও, আমাদের দিকে দেখবে না?
ওই
তা তুমি বাড়ি যাওনি, তোমার বাড়ির লোক খুঁজছে না?
ও বাড়ির লোকেরা খালি পয়সা, বুঝলেন, পয়সা পাঁচশো হাজার দিয়ে দিলেন।
হ্যাঁ
বাড়ির লোকেরা শুধু পয়সা।
হ্যাঁ,
আচ্ছা,
আর কি বলবো
তুমি কোনো কাজ বাজ করতে?
আমি?
হুম, কি কাজ বাজ করতে?
হ্যাঁ হ্যাঁ, ইউনাইট কলেজ গলবে ইসলাম বাবুর কাছে
আচ্ছা আচ্ছা, তা তোমার তো আমি কালকের থেকে দেখছি, কালকের থেকে এখানে বসে আছো আমি দেখলাম। কাল আমি সকালে যখন যাই ডিউটি তখন দেখলাম শুয়ে আছো।
সারা বিকেলে তো জলের ভিজে যায়।
তাই এখানে বসলে তো হবে না, তুমি অন্তত ওই আমাদের এই গাছের ওখানে তো বসলে হবে, মশা খুব। তাহলে এই বাস স্ট্যান্ডের ওখানে চলে যাও, লাইটও আছে, মশা টশা অত থাকবে না।
হ্যাঁ,
সকালে কিছু খেয়েছো?
ওই তো বিস্কুট চা,
বিস্কুট চা ছাড়া আর কিছু খাওনি? আর দুপুরে
দুপুরে ভাত খাবো।
ভাত কে দিল?
হ্যাঁ, ও দেবে, একটা বিহারি আছে।
ভাত কেউ দিয়েছিল? ও আচ্ছা,
হ্যাঁ,
ঠিক আছে।
দুপুরবেলা গেছে
না, এখন ভাত দিচ্ছে, খেয়ে নাও।
নাও ভাতটা খেয়ে নাও।
হ্যাঁ,
এইদিকে ঘুরে বসো, দিকে এইদিকে চলে এসো, এদিকে। ও কাকা এদিকে, এইখানে ওপরের দিকে বসো। ওঠো ওঠো ওঠো, ওপরের দিকে নোংরা টোংরা জায়গা, ওপরের দিকে চলো, হয়ে যাবে। এখানে খেতে পারবে বসে?
বলছো
হ্যাঁ নাও, জল নাও, হাত ধুয়ে নেবে, হাত ধুয়ে তারপর জল খাও। জল হাত ধুয়ে ধুয়ে নিয়ে তারপর ওপরের দিকে বসে খেতে পারতে।
পাঁচশো
পা স্লিপ করবে। আর এই নোংরা তো এইগুলো, এই যে নোংরার ভিতর মশা কামড়াবে।
ওই আজকে নেশা কাটবে না।
কাটবে না?
না,
আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়ি যাবে কবে তুমি?
ওই পরশু দিন
কাছে টাকা পয়সা আছে?
নিতে হবে।
নিতে হবে, কে কে দেবে?
এই তো মালিক দেবে, আর মালিকের ভতিজা।
তুমি এখানে আছো, মালিক জানে?
হ্যাঁ,
তা মালিক এখানে তো এত নোংরা টোংরা ফেলে রেখেছে।
কিছু না, ওই তো কাজের লোক আছে, কাজের বাইরে আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন খাওয়া দাওয়া করো না, আমি সকালে ফের আসবো এখন।
ঠিক আছে।
হুম, খাওয়া দাওয়া করো না, ঠিক আছে।